গুড মর্নিং, কেমন আছো তোমরা? আমরা ভালো আছি। আজকে রবিবার, আর রবিবার মানেই তো ভালো ভালো খাওয়া দাওয়া। আজকে লাঞ্চে শুধু চিকেন ভাত হবে, সেই জন্যে ভাবলাম একটু ব্রেকফাস্টটা ভালো বানাই। সকালে আমি আর সোনা ঘুম থেকে উঠেই বাজারে চলে গিয়েছিলাম। এখন শীতকাল, খুব ভালো ভালো শাকসবজি আছে। আর দেখো, এখানে আমি মাশরুম নিয়ে এসেছিলাম। এত সুন্দর মাশরুম, ফ্রেশ আর টাটকা, ওটা দেখে ভাবলাম কিছু বানিয়ে ফেলি। এখানে আমি দেখলেই বাটারের মধ্যে একটু রসুন ফ্রাই করে নিয়ে তারপর মাশরুমটা দিয়ে দিয়েছি। মাশরুমটা আমি আগে একটু গরম জল দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, তারপর একটু ময়দা ছিটিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম দুধ। এই যে মাশরুমটা হোয়াইট সস দিয়ে, এটা এত ভালো হয় না খেতে। সামান্য একটু নুন, চিলি ফ্লেক্স আর ওরেগানো ছিটিয়ে দিলাম। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, এটা খেতে দারুণ হয়, তোমরা একদিন ট্রাই করে দেখো। পাস্তা থাকলে এর মধ্যে একটু পাস্তাও দিয়ে দিতে পারতে, তাহলে হোয়াইট সস পাস্তা হয়ে যেত। কিন্তু আজকে পাস্তা না, আমি এটা যেহেতু ওই বানের সাথে খাবো সেই জন্যে শুধু মাশরুম দিয়েই করেছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, তাই আর্য একটু দেখতে চলে এসেছিল। হয়ে গেছে মাশরুমটা। এবারে আমি সামান্য একটু বাটার দিয়ে দিলাম প্যানে। তারপর বানটাকে মাঝখান থেকে কেটে এটাকে একটু ফ্রাই করে নেব। এই বানগুলো আমাদের এখানে আরামবাগ আছে, ওখান থেকে এনেছিলাম। ভীষণ ফ্রেশ হয় খেতে আর এত নরম। আর এইদিকে আর একটু বাটার দিলাম। এই বাটারটার মধ্যে আমি একটা পোচ করে নেব। এর আগের দিন আমি একটা অন্যরকমভাবে বার্গার করেছিলাম, আলু সেদ্ধ করে আলুর একটা প্যাটি বানিয়ে, আর আজকে একটু সিম্পল করে পোচ দিয়েই বার্গারটা বানাবো। বানগুলো খুব সুন্দর এক সাইডে বাটার দিয়ে সেঁকা হয়ে গেছে, উল্টো পাশটা একটু গরম হোক। পোচটার ওপরে চিজ স্লাইস দিয়ে দিলাম, এটা একটুখানি মেল্ট হোক। এবারে জাস্ট ওপরে দিয়ে দিলাম। পোচের মধ্যে আমি সামান্য নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। এবার একটা টমেটো দিয়ে দিলাম। বাস, একদম সিম্পল, কিন্তু খেতে ভীষণ ভালো হয়ে গেল। সবার আগে আর্যকে দিয়ে দিই। আর্য আজকে একটু ঘুম থেকে দেরি করে উঠেছে, কাল রাতে পড়াশোনা করতে একটু দেরি হয়ে গেছিলো, সেই জন্যে সকালে আর ওকে ডাকিনি, আর একটু লেটে উঠেছে। ওকে সকালে আর কিচ্ছু দিইনি, একেবারে ব্রেকফাস্ট দেব। ব্যাস, আজকে একটা খুব সিম্পল কিন্তু খুব টেস্টি একটা ব্রেকফাস্ট বানালাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো জানিও। সাথে একটু কফিও ছিল। টাটা।